যোগ শব্দটি এসেছে সংস্কৃত যুজ ধাতু থেকে, যার অর্থ সংযোগ বা একতা। যোগের মূল উদ্দেশ্য হল দেহ, মন ও আত্মার ঐক্য সাধন। এটি শুধু শরীরচর্চা নয়, বরং এক গভীর জীবন দর্শন, যা মানুষকে শান্তি, আত্মনিয়ন্ত্রণ ও মুক্তির পথে পরিচালিত করে। যোগ দর্শনের ভিত্তি স্থাপন করেন মহর্ষি পতঞ্জলি। তার যোগসূত্রে বলা হয়েছে, চিত্তবৃত্তি নিরোধই যোগ। অর্থাৎ মন যখন অস্থিরতা ও চঞ্চলতা থেকে মুক্ত হয়, তখনই প্রকৃত যোগ সাধিত হয়। যোগ মানুষকে শেখায় কিভাবে মনকে নিয়ন্ত্রণ করে আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করা যায়। যোগের চারটি প্রধান পথ আছে: কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ ও রাজযোগ। কর্মযোগ নিঃস্বার্থ কাজের শিক্ষা দেয়, ভক্তিযোগ ভালোবাসা ও ঈশ্বরভক্তির মাধ্যমে মুক্তি এনে দেয়, জ্ঞানযোগ সত্যের অনুসন্ধান করে আর রাজযোগ ধ্যান ও চর্চার মাধ্যমে মনকে শান্ত করে। রাজযোগের আটটি ধাপ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি মানুষকে ধাপে ধাপে আত্মজ্ঞান লাভের পথে এগিয়ে দেয়। আজকের ব্যস্ত ও অশান্ত জীবনে যোগের প্রয়োজনীয়তা অপরিসীম। এটি আমাদের শরীরকে সুস্থ রাখে, মনকে প্রশান্ত করে এবং জীবনে ভারসাম্য আনে। যোগের দর্শন তাই মানব জীবনের এক অনন্য দিশা, যা মানুষকে নিজেকে ও বিশ্বকে জানার সত্যপথে এগিয়ে নিয়ে যায়।